আমরা শহীদ হইনি বলে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। আপনারা প্যারাডুতে ঘুরবেন দুই কোটি টাকা দামের, আমাদেরকে দেখতে হবে। আর আমার আহত ভাইয়েরা না খেয়ে থাকবে, অসহায় অবস্থা করবে, অসহায় অবস্থান তাদের জীবনযাপন কাট। আপনারা গুটি কয়েক মানুষ যারা এখনো সুস্থ রয়েছেন, তাদের সিদ্ধান্ত তো সিদ্ধান্ত হবে না, প্রকৃত আহতদের মতামত নিতে হবে। নাহিদ ইসলাম নাহিদ নাহিদ ভাই যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণাকে কেন্দ্র করে আপনারা দেখবেন, আমরা মনে করি আহতরা বৈষম্যের শিকার হচ্ছি। আমরা যারা আহত রয়েছি, যারা পঙ্গুত্ব বরণ করেছি, তারা কি চার লাখ, তিন লাখ, দুই লাখ, এক লাখ টাকাই যথেষ্ট? যুদ্ধের ময়দানে যারা যোদ্ধা ছিলেন, তারা আজকে রাজপথে দাঁড়িয়ে প্রেস ক্লাবের সম্মুখে যে মানববন্ধন করছেন, আজকে আমাদের নিজেদের কাছে খুবই কষ্টদায়ক। পাঁচ মাস অতিবাহিত হওয়ার পরে আহত যোদ্ধারা চোখে দেখে না, পায়ে আহত, হাতে আহত, বিভিন্ন শরীরে গুলিবিদ্ধ, তারা আজকে রাজপথে দাঁড়িয়েছে, মানববন্ধন করছে। আপনাদের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। আপনারা মিডিয়া কর্মীরা, আপনারা দেখবেন এই পাঁচ মাস পরে সরকার থেকে যে সিদ্ধান্তগুলো আসছে, আমরা কিছু কিছু সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, কিন্তু সর্বোপরি দেখা যায় যে বৈষম্যর জন্য যুদ্ধ হয়েছিল, যে বৈষম্যের কারণে পাঁচই আগস্টের মতো স্বৈরাচার হাসিনাকে বিদায় করেছি, সেই স্বৈরাচার হাসিনার মতো আজ আবার এই বৈষম্যের মতো শিকার হচ্ছি আমরা আহতরা। আহতরা বৈষম্যের শিকার হচ্ছি। যে ঘোষণা দিয়েছেন সরকার তরফ থেকে গত দুদিন আগে আমাদের প্রিয় ভাই নাহিদ ইসলাম নাহিদ নাহিদ ভাই যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণাকে কেন্দ্র করে আপনারা দেখবেন, আমরা মনে করি আহতরা বৈষম্যের শিকার হচ্ছি। কিভাবে বৈষম্যের শিকার হচ্ছি আপনারা জানেন। শহীদ আমার ভাই, শহীদ যারা হয়েছেন তারা আমার রক্তের ভাই, তারা ময়দানে ছিলেন, শহীদ হয়েছেন। আমরাও তাদের পাশাপাশি রাস্তায় ছিলাম, রাজপথে ছিলাম। শরীরের এক প্রান্ত থেকে গুলি লেগে আর এক প্রান্ত থেকে বেরিয়ে গেছে। শরীরে হাজার হাজার স্প্রিন্টের গুলি বহন করছি। সুতরাং শহীদদের এবং আহতদের বেলায় যে বৈষম্য হচ্ছে তা আমি আপনাদের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই। আপনারা মনে করেন দুদিন আগে যে প্রেস ব্রিফিং হয়েছে, সেই প্রেস ব্রিফিংয়ে আহতদের জন্য চারটি ক্যাটাগরি রাখা হয়েছে। সেই ক্যাটাগরিতে যারা গুরুতর আহত তাদেরকে চার লাখ টাকা, যারা তার সেকেন্ড ধাপে আছেন তারা তিন লাখ, তারপরে দুই লাখ, তারপরে এক লাখ।
ভাই, যারা শহীদ হয়েছেন আল্লাহর তরফ থেকে তাদেরকে ওই সময় সীমাবদ্ধ ছিল তাদের হায়াত, আল্লাহ তাদেরকে কবুল করেছেন, নিয়ে গিয়েছেন। তারা আমার ভাই, তাদের আগে পিছে যারা পেয়েছেন, যা পেয়েছেন, তারপরে তিরিশ লাখ টাকা ঘোষণা দিয়েছেন, আরও দিবেন, শহীদদের আরও দিতে হবে। পাশাপাশি আমরা যারা আহত রয়েছি, যারা পঙ্গুত্ব বরণ করেছি, তারা কি চার লাখ, তিন লাখ, দুই লাখ, এক লাখ টাকাই যথেষ্ট?
না।
আপনারা এই যে বৈষম্য, এই যে বৈষম্যের জন্য যুদ্ধ করেছি, এক লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ টাকা, এটা তো বুঝলাম না ভাই। আপনারা কাদের সাথে কথা বলে এই ধরনের এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন? আপনারা গুটি কয়েক মানুষ যারা এখনো সুস্থ রয়েছেন, তাদের সিদ্ধান্ত তো সিদ্ধান্ত হবে না, প্রকৃত আহতদের মতামত নিতে হবে।
অবশ্যই, ঠিক,
যারা রাস্তায় যুদ্ধ করে এই স্বাধীনতা এনেছি, এই ডক্টর ইউনূস স্যারকে বসিয়েছি, তাদের মতামতকে প্রাধান্য দিবেন না?
অবশ্যই,
তাদের মতামতকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। আমাদের জন্য এই বাংলাদেশ, আমাদের জন্য এই স্বাধীনতা অর্জিত হয়েছে। আমরা শহীদ হইনি বলে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। আমার আহত ভাইয়েরা আজকে খোঁড়াতে খোঁড়াতে রাস্তায় এসেছে। কেন রে ভাই, কেন রে ভাই? এই রাস্তায় যে আমলাদের দেখছেন, তারা কি তখন আপনার যুদ্ধে সামিল হচ্ছিল? এই রাস্তায় এখন যে আহতরা এখন দেখতে পাচ্ছেন, তারা এই রাস্তায় ছিল, তারা রাজপথে ছিল, তারা বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল। তাহলে কেন এই বৈষম্য? আপনি তিন লাখ চার লাখ টাকা ঘোষণা দিবেন এসি রুমে বসে, আর আমাদেরকে মেনে নিতে হবে। আর আপনারা প্যারাডুতে ঘুরবেন দুই কোটি টাকা দামের, আমাদেরকে দেখতে হবে।
ঠিক,
আর আমার আহত ভাইয়েরা না খেয়ে থাকবে, অসহায় অবস্থা করবে, অসহায় অবস্থান তাদের জীবনযাপন কাটবে, এটা আমরা মেনে নেব? এটা আমরা কখনোই মেনে নেব না। তাই প্রিয় সহযোদ্ধাদের নিয়ে ছোট পরিসরে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দাঁড়িয়েছি মানববন্ধন আকারে। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা এই সিদ্ধান্তকে পূর্ণ বল আবার আবার পূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। আহতদের বেলায় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা কোনো ক্রমেই এটা মেনে নিতে পারি না।
ঠিক,
সম্পূর্ণ বৈষম্য করা হচ্ছে।
একসাথে, একসাথে।
আপনারা প্রকৃত যারা যুদ্ধে ময়দানে ছিলেন, যারা প্রকৃতভাবে আহত হয়েছি, আপনারা যদি একশো লোকের মতামত নেন, তাহলে এই আহতদের জন্য বৈষম্য করা হচ্ছে।